আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, তোমরা জানোই গাইস আমাদের মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ দিছে। বাট ওই চ্যালেঞ্জটা কিন্তু গাইস কালকের আগের দিন আমি হচ্ছে রাতের দিকে জানতে পারছি, আমার সাবস্ক্রাইবাররা জানাইছে। দেন ভাই কালকের জন্য তো ভিডিও তৈরি করেছিল, এটার জন্য কিন্তু আর বানাইতে পারি নাই, তো আজকে নিয়ে আসলাম। আর ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জটা হচ্ছে গাইস কোনো প্রকার কিন্তু লুটপাট করা যাবে না। ম্যাচের তিনটা জম্বি আছে, এই জম্বিগুলোর মাইরে কিন্তু আমাদের লুট নিতে হবে। আর এই লুট দিয়ে কিন্তু পুরো ম্যাচ খেলা, অবশেষে কিন্তু ভাই তেরো কিল প্লাস করে ম্যাচ বিয়ে করতে হবে। ন্যূনতম কিন্তু ডায়মন্ডে থাকতে হবে, মানে ডায়মন্ড র্যাঙ্কে। আর ভাই এনিমির কিন্তু মারতে হবে ঘুষি দিয়া। আর দেখতে পারতেছো গাইস আমি কিন্তু অলরেডি ক্লা নিয়ে আসছি, আর প্রথমে কিন্তু একটা জম্বি পেয়েছি, আর এই জম্বির কিন্তু মাইরা মাইরা একদম ভূত বানায় ফেলাইছি। দেন কিন্তু গাইস মোটামুটি ভালোই লুটপাট পাইছি। আর গাইস আজকের চ্যালেঞ্জটা কিন্তু ভাই আমি আমার একটা সাবস্ক্রাইবারের আইডি দিয়ে করতেছি, ঠিক আছে? কারণ আমার আইডিতে মোটামুটি গ্র্যান্ড মাস্টারে ভাই, আর ওইখানে এত হার্ড লেভেলের প্লেয়ার পরে বলার বাইরে ভাই। আর বিবেজ আইডি দেখলে সব মনে হয় বৈশা থাকে গাইস আমাদের মারার জন্য। যেহেতু ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ দিছে, অনেকে হয়তো ভাই এই চ্যালেঞ্জটা মনে করো কমপ্লিট করার জন্য আসে, পাশাপাশি অনেকে আসে মনে করো এই চ্যালেঞ্জের বাস দেওয়ার জন্য। তো এটার জন্য কিন্তু গাইস কোনো মতেই ভাই পসিবল হইতেছিল না ওই আইডি দিয়ে খেলা, যেইভাবেই যাই ভাই ঝামেলা হয়ে যায়। চার পাঁচবার আমি ভাই চ্যালেঞ্জ কমপ্লিট করছি, কিন্তু শেষে যায় দেখি গাইস আমার কিল হয়েছে এগারোটা দশটা এরকম আর কি, মানে কিল কম হয়েছে। তো ভাই কী করবো, কারণ সে ন্যূনতম ভাই তার তেরো কিল ছিল, চোদ্দো কিল আমাদের করতে হবে। আর জানো গাইস মাসুদ কাকে কিন্তু সবার প্রথম ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করছে, যেটা কিন্তু ট্রিপল আর ভাই তার ইনস্টাগ্রামে পোস্ট করছে। তো চলো আজকে দেখি গাইস আমরা কোনো ভিডিও কাটমাট কিচ্ছু করবো না, ভিডিও বড় হইলেও দেখবা, পুরো ভিডিওটা দেখো। আর আমি আগেই বলতেছি এটা কিন্তু আমার সাবস্ক্রাইবারের আইডি, আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ গাইস, আবার কেউ বললো না ভাই কাস্টম ম্যাচ নাকি বারমুডা মানে ক্লাসিক খেলতেছেন, এটা কিন্তু ভাই র্যাঙ্ক ম্যাচ। আর সাবস্ক্রাইবারের আইডি কিন্তু আছে ভাই হিরোইকে, ঠিক আছে? তো হিরোইকের আইডির জন্য নিছি। তো চলো গাইস দেখা যাক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। অলরেডি একটা জম্বি মারছি, দেন ওই জম্বির থেকে যা লুট পাইছি ওইগুলো নিয়ে কিন্তু গাইস পিকের এখানে যে আরেকটা জম্বি আছে এইটা মারার জন্য আসছি। ওই দেখো গাইস অলরেডি কিন্তু এদিকে ভাই এনিমি টেনিমি আসছে নাকি ভাই, প্লিজ কেউ মাইরো টাইরো না, তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাবো। এনিমি আছে গাইস, আগে কিল করে লই, পরে কিন্তু ভাই ঝামেলায় পড়বো। আগে কিছু কিল লাগবে, দেন পরে দেখা যায় কিল মনে করো না করলে এনিমি নিজেরা নিজেরা মরে যায়। তো একটার কিন্তু অলরেডি ওয়ান ট্যাপ দিয়ে ফালাই দিছি। চলো চলো ভাই তাড়াতাড়ি কিন্তু যাইতে হবে, যায় কিন্তু ওই যে আবার পিস দিয়ে মারা গেটা। চলো ওয়ান ট্যাপ ভাই, তাড়াতাড়ি সুপার মেডিকেট মারি ভাই, আর কেউ মারিস না, এত অত্যাচার আমার উপর কেমনে কি। চলো গাইস এখন জম্বিটার মারতে হবে। আর আছে নাকি এদিকে কেউ? এদিকে তো আর কারো দেখতেছি না ভাইয়া, বাট ছাদের উপর থাকতে পারে, কোনো ভরসা নাই। গাইস রাডারের ভিতর যাবো নাকি? চলো এদিকে তো গাইস কারো দেখতেছি না, ওই যে দূরে থাকতে পারে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। বাট এইদিকে গাইস এনিমি থাকলে কিন্তু একদম ঝামেলা হয়ে যাবে।
কিন্তু মনে হইলো ওইখানে এনিমি আছে। তো চলো এনিমি থাকলে কিন্তু ওইগুলোর মারতে হবে। আর ছাদের উপর হয়তো গাইস একটা আছে, ওই যে গাইস দেখছি এটা রে, এটার পাশটা দেখছিলাম একটু আগে, ছাদের উপরও কিন্তু একটা আছে। ভয় লাগতেছে গাইস, দুই দিক দিয়ে যদি মাইর খাই। ছাদেরটারে কিন্তু রাডারে দেখছি, ওই যে ভাই কইতে না কইতে ছাদেরটা মারা শুরু করছে, দেখছো কি খারাপ ভাই। ওই যে ওই যে পলাইতেছে চান্দু, পলাইতে তো দিব না, একবারে টাকলাটা দিছি ফাটাইয়া।
Triple kill.
উপরে শালার পুতরে যে কি করুম ভাই, তারা ওরা সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ দিমু। ওরা ওয়ান ট্যাপ না দেওয়া পর্যন্ত গাই জম্বি খোলা যাবে না, তাহলে কিন্তু গাইস ওরা ঝামেলা তৈরি করবে। ওরাও বুঝছে হয়তো চ্যালেঞ্জ কমপ্লিট করতেছি। ভাই মর, দূর ঘোড়া ডিমে এত ডেমে দিলাম।
Quadra kill.
যাক ভাই মরছে মরছে গাই, সোনিয়া লইয়াইছিল মনে হয়, অবশেষে কিন্তু মরছে। চলো ভাইয়া আমি কিন্তু জম্বিরে অলরেডি খুলা দিছি। আবার মারে কেডা শালা, তুই কি আবার কি কমু? এ ভাই মেরে দিল মেরে দিল মেরে দিল রে, জম্বি মেরে দিল। চলো জম্বির কিন্তু এই শালা কিন্তু প্রচুর খারাপ গাইস, আকাম কিন্তু গড়াই দিতে পারে। Bye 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 bye, না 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 না, এটা লাগলে গেছিলাম গাইস। অলরেডি কিন্তু কিছু লুট পাইছি জম্বির থেকে। ভাই মর ভাই প্লিজ না। চলো গাইস জম্বির কিন্তু ওয়ান টাইম ওয়ান টাইম দিয়ে একবার ফাড়াই দিছি। ভালো লুটপাটও দিছে জম্বি মিয়া, কিছু লুটপাট নিয়ে নেই।
Dominating.
দেখছো কতখানি ভাই লুটের অভাব নাই। এই জম্বির লুট লইলে ভাই আর কি লুট লওয়া লাগে কত। চলো সেই লেভেলের জিনিসপত্র পাই গেছি। আর গাইস এই চ্যালেঞ্জ যদি কমপ্লিট হয় গাইস তাহলে হয়তো আমি সেকেন্ড কি জানি না, আমার আগে পরে কে করছে। আমি এটা জানি গাইস মাসুদ কাকে করছে, তারপর এখন পর্যন্ত তার কারো দেখি নাই করতে। যদি কইরা থাকে কেউ আমার জানায়ও, আর না করলে তো গাইস সেকেন্ড আমি করলাম।
Unstoppable.
চলো আর ভাই আমি প্রথম দিনে ভিডিও দেখি নাই বা খেয়াল করি নাই, আমার সাবস্ক্রাইবার যখন আমার বলছে তখনই কিন্তু গাইস দেখছি। বাট ভাই ততদিনে কিন্তু আমার ভিডিও অলরেডি করা ছিল একদিনের জন্য, এটার জন্য কিন্তু ভাই আমার থাম্বনেল মেকার অ্যাক্টিভ ছিল না, তাই আর এই চ্যালেঞ্জটা করা হয় নাই। বাট আমি ট্রাই করছিলাম তখনও, কিন্তু ভাই অনেক চেষ্টার পরও ব্যর্থ হয়েছি। মানে ওই যে বিবেজারি দেওয়া ভাই ঝামেলায় পড়ছি আর কি, এনিমি মনে করো সব আমার মারার জন্য আমার মনে হইতেছিল বইসা থাকে, বাট কিচ্ছু করার নাই গাইস। দেন কিন্তু সাবস্ক্রাইবারের থেকে আইডি নিলাম, সাবস্ক্রাইবার বলে ভাই আমার আইডি দিয়ে করে দেন, এটা কিন্তু আমার গিল্ডের প্লেয়ার। তো যাক যেহেতু ভাই দিছে ভালো কাজ করছে। আরে ভাইয়ের আইডি হয়তো ভাই লাক ছিল, ঠিক আছে, লাকিভাবে কিন্তু গাইস ওই যে এনিমি ভাই এনিমি তো মারতে হবে, কারণ অনেকগুলো চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে।
Rampage.
But এই এনিমি মনে করো অভাবে ভাই মইরা গেছে, এনিমি দিয়ে দাপ দুপ করে মইরা দেখা। চলো ষাটটা কিল হয়েছে আমার, কিন্তু এখনও মোটামুটি সাতটার মতো কিল করতে হবে, তাহলে চোদ্দো কিল হবে। আর ভাই জম্বি তো অলরেডি আরও একটা আছে, অলরেডি দুইটা ভাঙছি। এই দুইটা জম্বি মনে করো ভাই যা ভাঙছি কপাল ভালো। লাস্টে আছে ভাই খতরনাক জম্বি, যেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ার মতো, ওইটাই কিন্তু ভাই অনেক ঝামেলা করে, ওই শালার প্রতি একটু বেশি হিংস্র আর কি। আর খালি এত ওটা মারতে গেলে গাইস অবস্থা একদম টাইট বানাই দিব, এক কোপ দিলে দেখবো শেষ। চলো আমরা কিন্তু যাইতেছি গাইস থার্ড যে জম্বি আছে আমাদের ওইটার মারতে। আর এদিকে কিন্তু হিট লিস্ট নিয়েছিলাম, চিন্তা করলাম হিট লিস্ট মামার আগে মাইরা যাই, জম্বি তো মারাই যাবে। চলো হিট লিস্ট কিন্তু ক্লিয়ার, অলরেডি আমার আট কিল হয়ে গেছে ভাইয়া, কিনলে আশা করি টেনশন হবে না। এখন যাই দেখি গাই জম্বি টম্বি পিটায় আসি, আর রাস্তার মাঝখানে যদি এনিমি টেনিমি পাই একদম সেই লেভেলে দোলানি মোলানি দিয়ে দিমু। চলো গাইস আমরা কিন্তু যাইতেছি। এ ভাইয়া ড্রপ লুট করতেছো না, চলো চলো ড্রপ কে লুট করে।
এই যে চান্দু ড্রপ লুট করো, ল একবার দিছি ড্রপ লুট করার শিক্ষা দিয়ে দিছি জম্মের মতো। নয় কিল কিন্তু হয়ে গেছে আমার। আশা করি গাইস মোটামুটি চোদ্দোটা পনেরোটা কিল কুইরা ফালাবো, দেখি কি হয়। এনিমি কিন্তু এখনও চোদ্দোটার মতো আছে। তো রেকর্ড কি গাইস, মানে রেকর্ড বলতে কি ট্রিপল আর বা চ্যালেঞ্জটা কি আমরা কমপ্লিট করতে পারবো, দেখা যাক গাইস। আর যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি অবশ্যই সবাই ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অনেক কষ্ট হয়েছে গাইস চ্যালেঞ্জটা করতে, প্রচুর হার্ডই ছিল আসলে। চলো এই দিক দিয়ে কিন্তু হয়তো দেখা যায় গাইস জম্বি একটা মারছে আর একটা এনিমিরা মাইরা দিছে। আবার দেখা গেছে গাইস জম্বি মারতে আয়া মিষ্টি কুমড়া জম্বিটা দিছে, বড় জম্বি, ওটারও তার খালি হাতে মারাও যায় না। এরকম করে গাইস অনেক সময় নষ্ট হয়েছে। যাক সমস্যা নাই, সময় নষ্ট হোক যা হোক, অবশেষে চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারি এই ম্যাচে তাহলেই ভাই হবে, আর কোনো টেনশন থাকবে না। আর দশ কিল কিন্তু এদিকে আমার হয়ে গেছে, এনিমি কিন্তু মোটামুটি এখনও বারোটার মতো আছে, আশা করি কিনলে প্রবলেম হবে না। চলো যাইতেছি গাইস, এখন কিন্তু আমাদের জম্বিটারে ক্লিয়ার দিতে হবে। আর জম্বি টম্বি মাইরা তারপরে কিন্তু গাইস যা আছে সব কমপ্লিট করব। চলো ভাইয়া জম্বি ও enemy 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 but নামলাম না গাইস, এনিমি এটার মারতে যায় যদি মুইরা জায়গা, কারণ জম্বি কিন্তু অনেক ভিতরে গাইস। আর এত ভিতরে যে জম্বিটা মাইরা আবার জোনের ভিতর যাওয়াটা অনেক রিস্ক, বাট কিচ্ছু করার নাই। এনিমি আইতাছে গাড়ি নিয়ে আমার লগে লগে, শালার পুত মৃত্যুর মুখে আইতাছে আমার লগে, পাঙ্গা লইস না ভাই। চলো গাইস অলরেডি জম্বি মামার কাছে আয়া পড়ছি, এখন জম্বি মামার সেই লেভেলের খেলা দেখামু। চলো জম্বি মামা আসো আসো। এই যে মিষ্টি কুমড়া গাইস, এই শালা হলো একদম ডেঞ্জারাস ডেঞ্জারাস মামা, ও কিন্তু দিব গাইস। চলো ভাই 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 তাড়াতাড়ি মর তাড়াতাড়ি মর ভাই, তুই পাইতারা করিস না, তুই কোনো পাইতারা করিস না ভাই, তুই করিস না। আগুন মারতাছে, যা পারতাছে সব মারতাছে, কারণ আমি কিন্তু গাইস যাইতা ধরিয়ে রাখছি। শালার পুত মর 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 মর। এই ধোয়া কিন্তু লাগলে গাইস আমার বেস্ট বেস্ট ফাইটটা দেবো একদম সেকেন্ডে। চলো ওরা কিন্তু মাইরা দিছি, মাইরা দিছি, আ করে দিছে, যা ভাই মাইরা দিছি। চলো লুটপাট যা আছে তাড়াতাড়ি লই, লইয়া কিন্তু হ্যান থেকে আবার আমার পলাইতে হবে। কিন্তু সত্যি বলতে আমি কিন্তু অনেকটা নার্ভাস গাইস, এই জোনের পরে যদি মইরা ডোরা যাই ভাই আর লেট করা যাবে না, তাড়াতাড়ি পলাই। চলো চলো গাইস অনেক ভিতরে জোন। আর আমি কিন্তু গাইস ভিডিও একটু কাটমাট করি নাই, স্কিপ করি নাই, পরে বলবো আবার ভাই সিন কইতে কাট করে কই লাগাই দিছেন। তো ভাই আমি মানুষের কথাই মনে করো সব তো অপছন্দ করি, কারণ মুখ দেওয়া ভাই তোমরা যা কও উল্টা পাল্টা মাঝে মাঝে একদম মনে করো মন মেজাজ খারাপ হয়ে যায়। তো এটার লিগা ভাই আজকে একদমই কাট করব না, আবার যেহেতু চ্যালেঞ্জের ব্যাপার স্যাপার, তো উল্টা পাল্টা তারা বেশি কমেন্ট করবা, তো এটার জন্য আর কি। আর লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝবা গাইস এইটা কি ক্লাসিক ছিল নাকি কাস্টম ছিল নাকি ভাই র্যাঙ্ক ছিল। তো চলো অলরেডি অনেক কষ্টে মষ্টে কিন্তু জোনের দিকে যাইতেছি ভাই, সেই লেভেলের টান খালি। আর এনিমি কিন্তু গাইস দশটা কিল করছি মোটামুটি, কিন্তু এখনও ভাই নয়টার মতো এনিমি আছে। তার মানে দেখি গাইস তাড়াতাড়ি যে আমার চার পাঁচটা কিল আগে মারতে হবে, নাহলে কিন্তু ভাই চ্যালেঞ্জ ইনকমপ্লিট হবে, মানে কমপ্লিট কিন্তু হবে না। চলো চলো দেখি গাইস কি হয়। জোনের মধ্যে কিন্তু অলরেডি আইসা পড়ছি, আর টেনশন নাই। ওই যে অলরেডি গাড়ি পেয়ে গেছি, মানে উপরে এনিমি আছে, ওরা ওরা মারামারি করুক, এই চান্সে গাইস কিল মিল হাতেই তো হবে। চলো ভাই মর মর ভাই প্লিজ। ছি ভাই মরলো না।
দেখছো এটা কোনো কথা হইলো? গাইস আমি গাড়ি লইয়া যাই কি কও। আর গাইস এখন থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের সেকেন্ড চ্যানেলে ফানি টাইপের কন্টেন্ট আসবে, তো যারা যারা দেখতে পছন্দ করো বা ফানি কন্টেন্ট দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও মিস করো না। আজকে হয়তো সেকেন্ড চ্যানেলে ফানি কন্টেন্ট আসবে, পাশাপাশি এখন থেকে যদি তোমরা এইসব ভিডিও পছন্দ করো তাহলে এরকম টাইপের ফানি কন্টেন্টগুলো আনবো, তো অবশ্যই কিন্তু গাইস দেখো, কেউ মিস করো না, আশা করি ভালো লাগবে। চলো এদিকে কিন্তু প্লেয়ার ভাইয়া দৌড়াইতেছে আর ধাক্কা দিয়ে তুমি জোনে ফেলাইয়া ল ল ল ওপি গাইস শেষ। কিছু বুঝলা, সিস্টেমে কিন্তু একদম মাইর দিয়ে দিছি। আর এদিকে কিন্তু আমার বারোটা কিল হইছে, এনিমি কিন্তু মোটামুটি এখনও পাঁচটার মতো আছে। এখন আর কোনো টেনশনে গাইস, লুট আছে সব কিছু আছে, এখন শুধু গাড়ি দিয়ে ঘুরবো, ঠিক আছে। আর ভাই এনিমিগুলো আর পিটাবো। এ রে এনিমি মাইরা দিল ভাই আমার চ্যালেঞ্জ, প্লিজ ভাই তোরা তোরা মারামারি করে মরিস না ভাই। তিনটা প্লেয়ার আছে, এই তিনটা মারতে হবে গাইস। বারো আর তিন পনেরো কিল হবে তাহলে। চলো ওই দিকটা গাড়ির মানে ঘরের ভিতরে আছে, যাক ও সেফ কাভারে আছে, টেনশনে নাই গাইস, কাভারে থাক তাও ভালো ভাই, বাট আমার চ্যালেঞ্জটা আকাম করিস না। চলো গাইস উপরে যাই, যাওয়ার কঠিন লেভেলের একটা মাইর দিয়ে আহি। সবগুলো কিন্তু প্রো প্লেয়ার। এই প্রো প্লেয়ার লাভ দিছে নিচে ভাই, প্রো প্লেয়ার আমাকে লাভ দিছে, আবার ঘরে ঢুকছে। কিরে ভাই তুই কি খাড়াইতেছিস আমারে? যে আমারে খাড়ায় ওরে কিন্তু আমি মনে করো অবস্থা টাইট করে দিই। দাঁড়াও গাইস, ওই দেখো কার জানি গুলি করে এদিকে দাঁড়ায় দাঁড়াইয়া, একটুও ডর ভয় নাই নাকি ওর? যাক সমস্যা নেই ভাইয়া, অলরেডি তেরো কিল হয়ে গেছে। এখন আর একটা কিল করলে ট্রিপল আর ভাইয়ের যে চ্যালেঞ্জ ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর বেশি কিল করতে পারো তো ভালোই। চলো এদিক দিয়ে মারতাছি, কেডা ভাই মরে নাকে। চলো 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 গাইস, এদিক দিয়ে প্লেয়ারও তো নাই, সমস্যা নাই। কই গেলাম গাইস, কই গেলাম কত? এদিকটা ঘোরাঘুরি করতেছে অযথা হুদ ভাই, ওই প্লেয়ারটাও পলাই যেতেছে। আর লাস্ট প্লেয়ার কই? চলো গাইস জোনের ভিতর যাবো নাকি? চলো ভাই মরো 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 মরো, কোয়ার্টার মতো দৌড়িতেছে কেটে এটা। চলো গাইস, এ ভাই আর এনে ডেমন নাম উঠলো গাইস, এটা কি আমাকে সাদি ভাই নাকি? এত কি র্যাঙ্ক ম্যাচ খেলতেছো? সোনার ম্যাচে পড়ছে নাকি ভাই? এটা কোনো কথা? চলো দাঁড়া দাঁড়া দাঁড়া, আর নাম তো সেমই দেখলাম, আর এনে ডেমন লেহা বুঝলে তো ভালোই হয়। আর বাইরে মর রে ভাই, চোদ্দ কিল কিন্তু হয়েছে অলরেডি, কিন্তু ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জ কমপ্লিট গাইস। ম্যাচটা এখন শুধুমাত্র ভুইয়া করতে হবে, তাহলে একদম চ্যালেঞ্জ কমপ্লিট। মরো রে ভাই, মরো মরো মরো, মরে না রে, এটি কি খাইয়া যে আইছে আবার কি ভাই, দেখছো গ্লোয়ার লইছে নাইরি মাইরি। ল ল ল ল ল ল মারছি ভাই, মরলো না কে? চলো গাইস অবশেষে অনেক কষ্টে মষ্টে কিন্তু মারছি। আর ভাই আমি পুরো ভূত হয়ে গেলাম। আর এই যে গাইস এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, এই দেখো বিয়াল্লিশ প্লাস পাইছি, পনেরোটা কিল করছি, টপ ওয়ান হয়েছি কিন্তু। আর চ্যালেঞ্জ কিন্তু অলরেডি কমপ্লিট করছে, আবার কেউ বললো না ভাই এটা কাস্টম কিনা, ঠিক আছে। এই যে দেখো গাইস র্যাঙ্ক স্কোরও দেখাই দিছে, তো উল্টা পাল্টা আবার কেউ কমেন্ট করো না, এটা কিন্তু গাইস একদম খাঁটি র্যাঙ্ক ম্যাচ। আর আমি আমার একটা সাবস্ক্রাইবার আইডি দিয়ে খেলছি। আর ভাই এই ম্যাচে লাস্টে আর ডেমন মানে সাদি ভাই পড়ছিল, সে হয়তো চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছিল, বাট বাস খেয়ে গেছে ভাইয়া।
আচ্ছা চলো গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।